আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। যদিও এটা আজকের ভিডিও না, এটা গত পরশু দিনের ভিডিও। এই তো আমি সকালবেলা দেরি করে উঠেছি, নাস্তা কোনো রকম খাইছি, সেটা ভিডিও করি নাই। আর এখানে গরুর মাংস হাতে মাখিয়ে রান্না বসাই দিছি, আর এই তো এখানে পোলাও বসাই দিছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এই তো গরুর মাংস বলক আসছে, পোলার চাল ধুয়ে রাখছি, ডিম সিদ্ধ করে রাখছি। আর এই তো পোলার চালগুলো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি ফুটানো পানি দিয়ে দিব পোলাওয়ের ভিতরে। এখন চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি গরুর মাংস, তারপরে ডিমের কোরমা, পোলাও, শুটকির ভর্তা এগুলো রান্না করব। আর এই তো এখন গরম পানি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি দুধ দিয়ে দিব, লিকুইড দুধ। আর এই তো এখন পানিটা বলক আসছে তো, তাই তাড়াতাড়ি আর কি হয়ে যাবে পোলাওটা। আমি এভাবেই পোলাও রান্না করি। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি এখন এখানে দুধ দিয়ে দিছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তা এই তো দেখেন কত সুন্দর ঝরঝরা পোলাও হয়ে গেছে। সবসময় আমি এভাবেই রান্না করি। এখন এর উপরে একটু ঘি দিয়ে দিলেই হয়ে যাবে পোলাও রান্না। আর এই তো গরুর মাংসটা আমি অনেকক্ষণ লাগিয়ে কষিয়ে নিতেছি, আরও অনেকক্ষণ কষাবো এটা। তারপর পাশের চুলায় এখন আমি ডিমের কোরমা বসাই দিছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দুই রকমের বাদাম বেটে নিছি। আর এই তো ডিম এখন অফ ক্যামেরায় সব কিছু ভেজে মশলা কষিয়ে দিয়ে দিছি। আসলে আজকে ভিডিও করতে বেশি একটা ভালো লাগতেছিল না, এমনিতে একটু অসুস্থ, তারপরে একটু মানসিকভাবেও একটু অসুস্থ আছি আমি, শারীরিক মানসিক দুইভাবেই অসুস্থ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর মাইগ্রেনের সমস্যার কারণে তো আমি অনেক সময় ভিডিও ছেড়ে তারপরে রেখে দেই, অনেক সময় কমেন্টও করতে পারি না। তারপরে এখানে শুটকি মরিচ সব ভেজে নিচ্ছি। আর এই তো রান্না বান্না হয়ে গেছে, ফাইনাল লুক দেখিয়ে দিলাম আপনাদেরকে। শুটকির ভর্তা কিন্তু আজকে আমি বানাইছি। মাংসের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আরাফাত জোনাই তোদেরকে খাবার দিয়ে দিলাম। আরাফাত আজকে আমাদের বাড়িতে ছিল। আর আমাকে আমার মামা শ্বশুর একটা গিফট করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আরাফাত জোনাইদ খেয়ে কিন্তু লাইক দিয়ে দিছে। আর এই তো মামার গোডাউনে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই ফুল গাছটা পছন্দ হয়েছে, মামাকে বলার সাথে সাথে মামা কিনে দিল। মাশাআল্লাহ ফুল গাছটা কিন্তু খুবই সুন্দর, মামা শ্বশুরের গিফট এটা। আর এতে এখন ওরা খেয়ে নিচ্ছে। তারপরে নামাজ কালাম সেরে এখন আমরা সবাই খেতে বসছি। তারপর বাড়িতে কিন্তু মেহমান ছিল, ভাবি ছিল, আরাফাতের নানি। তারপর সবাই মিলে একসাথে খেলাম। আর আমি কিন্তু এখানে পোলাও দিয়ে শুটকির ভর্তা দিয়ে খাইছি। কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার মহারানীও অনেক পছন্দ করে এইভাবে খেতে। পোলাও আর শুটকির ভর্তা দারুণ লাগে আমার কাছে খেতে। আর আজকে ভয়েস দিতে বেশি একটা ভালো লাগতেছে না, মাথাটা ব্যথা করতেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই একটি লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের চ্যানেলে যাব, বন্ধু বানাচ্ছি বা সাবস্ক্রাইব করছি এরকম কিছু বলতে হবে না, শুধু একটু কমেন্ট করবেন। আর না পারলে একটি লাভ রিয়েক্ট দিবেন, সেটা দেখেই আমি আপনাদের ভিডিওর মধ্যে যাব। কিন্তু আপনারা ওই যে বন্ধু করলাম, সাপোর্ট চাই এরকম কমেন্ট করিয়েন না। এখানে জোনাইদের বাবা দুই রকমের ফল নিয়ে আসছে, কামরাঙ্গা তারপরে পেয়ারা। এখন আগের পেয়ারাগুলো রেখে আমি এটাকে ভালোভাবে মুছে রাখতেছি। আমি তো ফল আনলে সব সময় একটু ধুয়ে রাখি, কারণ আমার ছেলে হুটহাট করে নিয়ে মুখে দিয়ে খেয়ে ফেলে, সে তো আর ধোয় না। তাই সেই কারণে আমি সব সময় ফল আনলে এখানে ধুয়ে তারপর রেখে দেই, তারপর যে যেভাবে খায়। সবগুলো এখন রাখা হয়েছে। দেশীয় ফলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল আর আমার পাকা পেয়ারা অনেক পছন্দ, সেই জন্য জোনাইদের বাবা আমার জন্য পাকা পেয়ারা নিয়ে আসছে। তারপরে ঈশান বাবু আসলো। ঈশান বাবুকে একটা পেয়ারা দিছি, সে দেখেন তার মাড়ি তো একটু শক্ত হয়েছে, দাঁত উঠবে। সে অনেকক্ষণ লাগিয়ে এটা কামড়া কামড়ি করলো, কোনোভাবেই এটা ভাঙতে পারলো না। আর আমার কিউটি বেবি এখানে বসে দুষ্টুমি করতেছে। সে এখন কিন্তু মোবাইল চালু করলেই বলে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। আগে ক্যামেরা দেখলে অফ হয়ে যেত, আর এখন সে ক্যামেরা দেখলে একটু অভিনয় করে। আর ঈশান বাবুর সাথে অনেকক্ষণ লাগিয়ে সে খেলা করলো। ঈশান বাবুর সাথে বসে বলে আমাকে ভিডিও করো, তারপর তাকে একটু ভিডিও করলাম। আর এদিকে জোনাইদ জিলাপি নিয়ে আসছিল, ভাবলাম জিলাপি দিয়ে মুড়ি দিয়ে খাই। তারপর এই তো এখন আমার কিউটি বেবি তার ভাগেরটা নিয়ে গেল, আর আমরা সবাই এখন একসাথে জিলাপি দিয়ে মুড়ি দিয়ে খাবো। সে কিন্তু জিলাপিটা খায় নাই, নিয়ে পাশের রুমে ডাইনিং টেবিলের চেয়ারের উপরে রেখে দিছে। পরের দিন সকালে আমি এটা পাইছি, সে তার ভাগেরটা ছাড়ে নাই কিন্তু নিয়ে রেখে দিছে। তারপর তার মা আসলো, আমরা সবাই মিলে এখন একসাথে খেয়ে নিলাম। জুনাইদের বাবা সে তো বাড়িতে নাই। আর এই তো দেখেন খেতে খেতে সে এখন সোফার উপরে উঠে গেছে। তারপর রাতের বেলা জুনাইদের বাবা এখানে কিছু সদাই নিয়ে আসছিল, দুধ, তারপরে ডিম, বিস্কিট, তেল এগুলো নিয়ে আসছে। বলে আজকে নতুন একটা বিস্কুট আনছি, সেটা খাও, এটা ভালো লাগলে সবসময় এটাই আনবো। তারপরে এই তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।